কি চ্যানেলের নাম কি? বর্ণালী, বর্ণালী দি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব।
আমি বর্ণালী চ্যানেলের নাম বর্ণালী দি জানি।
বর্ণালী।
আমার যে চ্যানেলের নাম হচ্ছে Explore with ভাই, এটা হতো
না, ওর রিয়াকশনটা তো নিতে হবে। সেলিব্রিটিকে ছেকে ধরেছে।
আমি লিটারালি এখানে মাটিতে বসে আছি, হ্যাঁ বসে আছি। আর এখানে অনেস্ট কাকিমা, এই যে অনেস্ট কাকিমা, এরা হচ্ছে মানে ইন্টারভিউ দিচ্ছে, সেলফি তুলছে। আমি এই ভিডিওটা ভাইরাল করবই করবো। দাঁড়াও, আবার সেলিব্রিটিদের সাথে বেরোনোর দুঃখ। এই দেখো
কে বেশি সুন্দরী সেই নিয়ে একটা দাঁড়ি পাল্লা হচ্ছে।
এই যে এত বাওয়াল দেখলে, তার আসল কারণটা হলো আমাদের ডান্স ওয়ার্কশপ। আমাদের ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়ায় আমার বাড়ি রিসর্টে একটা ডান্স ওয়ার্কশপ ছিল, যেখানে বিদুষী শাশ্বতী সেন আমাদের একটা ডান্স ওয়ার্কশপ করালেন। ওনার সান্নিধ্যে একটা ডান্স ওয়ার্কশপ করতে পারা সেটা আমাদের কাছে পরম প্রাপ্য। যাই হোক, এরপর আমাদের এখানে যে ডান্স ওয়ার্কশপটা হলো তার যে ভেন্যুটা ছিল এই আমার বাড়ি, ভীষণ সুন্দর একটা পুরনো ব্রিটিশ আমলের বাড়ি। এখানে কিন্তু পিকনিক করা যায় এবং ঘুরতেও আসা যায়। তোমরা চাইলে ব্যারাকপুর আসলে এই ক্যান্টনমেন্ট এরিয়ায় এই আমার বাড়িতে ঘুরতে আসতে পারো। এরপর আমরা চলে গেলাম আমাদের যে ডান্সের যে প্রোগ্রামটা হবে সেখানে। সেটা হয়েছিল সুকান্ত সদনে ব্যারাকপুরের। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এখানে বসে আমরা প্রোগ্রাম দেখলাম। আর এই প্রোগ্রাম দেখার পরে আমাদের যে বন্ধুরা, মানে আমাদের যে স্পেশাল সেলিব্রিটি গেস্ট, মানে আমাদের অনেস্ট কাকিমা, তাদেরকে নিয়ে আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে। আর তারপর যা হয়, আমাদের পুরো বাওয়াল, আর রাস্তায় লোকজন তো ছেঁকে ছেঁকে ওদের ধরছিল। আর আমাদের কি বলবো, সারাটা দিন এইভাবেই কেটে গেল।
কার আগে বিয়ে হবে যে ওপরে যাবে।
আমরা গেলাম মঙ্গল পাণ্ডে পার্ক। মঙ্গল পাণ্ডে পার্কে গিয়ে আমরা খুব মজা করলাম। আর এদের ফ্যান ফলোয়িং দেখে আমি তো পুরো পাগলই হয়ে যাচ্ছিলাম। সব পাগলামো করছিল রীতিমতো এদেরকে রাস্তায় পেয়ে। আর আমাদের কাছে এরা তো আমাদের ছোট ছোট ভাইয়ের মতন, সেই জন্য আমাদের কাছে আর নতুন কিছু নয়। তবে ওদের যে ফ্যানরা এসে ওরকম ওদেরকে দেখছিল, ওদের সাথে কথা বলছিল, ছবি তুলছিল, সেগুলো দেখে আমি জাস্ট মানে কি বলবো, ভালো লাগছিলো যে ছেলেগুলো এত কষ্ট করে কাজ করছে, সেখানে দাঁড়িয়ে এদের যেই ফ্যান ফলোয়িংগুলো হয়েছে সেটা খুব ভালো। তো চলো বাকি ভিডিওটা দেখো, দেখে তোমাদের বেশ ভালোই লাগবে।
আমি এখানে বাবু হয়ে বসে আছি মাঝ রাস্তায়, লজ্জা শরম নেই এদের। দেখো কাণ্ড, ফ্যান ফলোয়ার দেখেছো, চারিদিকে ফ্যান ফলোয়ার বড় হচ্ছে। এই যে এদের সাথে রাস্তাঘাটে বেরোনো যায় না। সেলিব্রিটিদের সঙ্গে বেরোলে কি কি হতে পারে, আজকে আমরা তার ব্লগ বানাবো আজকে। হাই বলো একটু।
আমি হাই হয়ে গেছি, আমাদের অবস্থা খারাপ। আর ওই যে দুই সেলিব্রিটি, যাকে দেখছে তার মানে যে দেখছে সে ওদের কাছে চলে আসছে ভিডিও ভিডিও করতে। আর জীবনে সেলিব্রিটিদের সঙ্গে বেরোবো না। চল, ও এদের ছেড়ে দিয়েছে ভাই। টাটা। নে তোরাও একটু হাই হ্যালো আমার ব্লগেও করে দে।
হাই, বর্ণালী দিকে ফলো করো, সাবস্ক্রাইব করো।
না না করতে হবে না। এই যে স্বর্ণ হচ্ছে মানে আমাকে প্রমোট করবে না, ব্যাপারটা বুঝতে পেরেছো?
না না, ওই তো কি চ্যানেলের নাম কি? বর্ণালী, বর্ণালী দি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব।
আমি বর্ণালী দি চ্যানেলের নাম বর্ণালী দি জানি।
হ্যাঁ,
I
Barnali
আমার যে চ্যানেলের নাম হচ্ছে explore with Barnali.
Explore with Barnali, আরো Explore with Barnali, আরো এক্সপ্লোর করতে থাকো।
না, স্বর্ণর এটুকু তো থাকবেই।
হ্যাঁ, আমরা আপাতত জানি না কোথায় যাচ্ছি, খেতে খেতে যাচ্ছি।
স্বর্ণ আমাদের গুনগুন বলে কথা।
এই কিছু একটা খেয়ে দেখি।
একদমই না,
আজকে আমার ভিডিওর ট্যাগলাইন হচ্ছে ডে উইথ সেলিব্রিটিস। এই করতে করতে ছটা বেজে যায়।
কেমন লাগছে তোমার? জিম, বর্ণালী দি জিম করতে এসছে এখানে।
ই জঘন্য ভাবে নিয়েছে।
ওরে বাবারে, রক্ষে করো।
পছন্দ হয়নি।
রক্ষে করো রবি।
তুই আমার
আসছে আমাদেরই খাবার আসছে,
এটা সরুচ্ছিস কেন? ওগুলো রাখতে তো।
দাদা হাসছে আমাদের কান্না দেখে।
কত খাবার চলে এসেছে।
এইটুকুই তো ওদের ওরা এত আমাদের থেকে যদি বাজে ব্যবহার পায়, ওরা আমাদের কত কষ্ট যত্ন করে খাওয়ায়, তাই না? এটা তো মানতে আমরা বাজে, আমরা আমরা হাসছিলাম, মানে ইয়ার্কি করছিলাম।
বা একবার
শোন, বিরিয়ানিটা এদিকে ছাড়।
এই দেখো বিরিয়ানি, ওরা খাবে, আমাকে দেবে না।
আরে কেউ খাবে না, দাঁড়াও, ওয়েট, দাঁড়া, এখানে রাখ, আমি একটা ছবি তুলবো।
বর্ণালীকে বলছে এই একটা কথা শোনো না,
এক কড়াই চিকেন, এই যে আমাদের এক কড়াই চিকেন এসেছে, এক কড়াই চিকেন ভাবা যাচ্ছে।
Yes.
বাবা, এইভাবে ব্লগ করলে কেউ সাবস্ক্রাইব করবে না।
Oh my God, so spicy.
আমি এইভাবেই ব্লগ করব, এইভাবে।
তোরা গুনগুন একটু রেডি কর না, তোরা গুনগুনের মধ্যে তুই তুই কি কেন আমাদের পোষাচ্ছে না?
দি ওরা না না বলছি আমি। আচ্ছা, প্রীতি সিংহের বয়ফ্রেন্ড কি করেছে?
এই মাছি বসছে, ভাগ ভাগ ভাগ।
বিরিয়ানিটা সামনে আনো না দু,
না, প্রীতির বয়ফ্রেন্ড কি করেছে? ও হইতে এলো।
সেটা ভালো লাগছে না।
হ্যাঁ,
এই মেয়েরা একটু কিপটে হয় নাকি রে?
মাই গড, পরে ভেঙে যাবে না তো? হাত পা হাত পা ভাঙবে না তো?
ধরে নেবে তুমি। আস্তে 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 আস্তে
আমার হাতটা ভেঙে যাবে মনে হয়।
সাইডে ধরে নামবি।
ধরো ধরো, তুমি ভিডিওটা ধরো, এবার পর আমি যাবো।
ভাইরাই চড়বো না
এই হাত পা ভাঙিস না কিন্তু। তোমরা ইউটিউবে ভিডিও করো কি করে?
ভাই, সাড়ে আম বেজ্জাতি। একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম বর্ণালীতে, একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম।
এবার আসছে আমাদের ফেমাস। হ্যাঁ, তো খাওয়ার জন্যই তো নিয়েছি।
উমা, ঝমঝম নপুর বাজছে তো।
ভয়ের মতো পাহাড় থেকে নামছে।
দেখেছো? একদম।
One two three four five.
Six seven eight.
এইটা তাও ঠিক আছে,
এইটাই একমাত্র আমাদের জন্য বেস্ট।
সত্যি সত্যি আজকে কমাতেই হবে।
আজকে আমরা দশ কিলো ওয়েট কমাবো। Very good.
পঞ্চাশ পঞ্চাশ টাকা খরচ করে ঢুকেছি, মুখের কথা।
অনেকটা অনেকটা খেয়ে নিয়েছি,
পঞ্চাশ টাকার পাই পাই ওসুল করবো।
ঝগড়া করে ঢুকেছি, ঝগড়া।
সবগুলোতে উঠবো।
দুটো একসাথে হয়ে যাচ্ছে, হবে না, একটা দুটো।
ওমা, হাঁপিয়ে গেছি, বাই।